কিন্তু যতদিন আপনারা সঙ্গে আছেন খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকে দেবে। মানুষকে এটা বোঝানো যে এটা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী সেটা নির্বাচন নয়, এটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যারা পশ্চিমবঙ্গের মানুষকে এতদিন ধরে ক্রমাগত বঞ্চনা করে চলেছেন তাকে উৎখাত করার ইলেকশন এটা, তাকে বাদ দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জন্য, নিজের মাথায় ওনার ছাদ হবে বলে উনি আন্দোলন করছেন না, উনি একশো দিনের কাজের টাকা পান না বলে আন্দোলন করছেন না। অভিষেকে গিয়ে দিল্লিতে গিয়ে ঘাট ধাক্কা খেতে হচ্ছে সেটাও নিজের মাইনে আটকেছে বলে নয়। আজকে কত মানুষ আছে, কত বিরোধী নেতা রয়েছে, তারা এসি ঘর থেকে বেরোতে পারে না নিজে, তারা নাকি আন্দোলন করবে। মমতা বন্দ্যোপাধ্যায় পঁয়ষট্টি বছরের উপরে বয়স, সাদা শাড়ি হাওয়াই চটি পরে লড়ে তো যাচ্ছে বস, বাড়িতে তো বসে নেই। বিরোধী রাজনীতিকে বাঁচিয়ে রেখেছেন, কি লাগতো সেটিং করে নিতে? কি লাগতো সেটিং করতে? কি লাগে? পল্টু রাম হতে কতক্ষণ লাগে? সবকা সাথ সবকা বিকাশ কালকে বলবে না সকালে উঠে? আজকে মোদি হটাও দেশ বাঁচাও বলছে, রাতে সেটিং হয়ে যাবে, কালকে বলবে হর হর মোদি ঘর ঘর মোদি। কি লাগে? টাকা লাগে, একটু আশ্বস্ত করতে হয় যে ইডি যাবে না, সিবিআই যাবে না, এই তো লাগে। কিন্তু আপনাদেরকে তো বলি চড়িয়ে দিতাম না, সে তো করেনি মমতা দি। বলছে মরে যাবো আপোষ করবো না, বাংলার মানুষের জন্য লড়াই করবো ভাই, মরে যাব। ছিলেন এনডিএ শরিক ছিলেন উনি, কিন্তু সেটা অটল বিহারী বাজপেয়ীর বিজেপি ছিল, সেটা নরেন্দ্র মোদীর বিজেপি ছিল না, যেটা বিভাজন করতে চায়, যেটা মানুষকে বিভক্ত করতে চায়, সেই রাজনীতি আমরা করি না। আজকে যত স্বতঃস্ফূর্তভাবে নজরুল দা এখানে বলছে যে আমাদের দোল উৎসব কবে, নজরুল দা বলছে তো, দোলটা বলতে গিয়ে ওনার মুখে আটকায় আটকায় না। ফিরদৌসি দিদি বলছে তাহলে কালকে মা কালীর পুজোটা আছে, ওখানে গিয়ে একটুখানি পাঠিয়ে দিস তো, একটু গুড় বাতাসের নকুলদানা পাঠিয়ে দিস, একটু ফুল পাঠিয়ে দিস। ফিরদৌসি বেগমের আটকায় না সেটা বলতে। ঠিক সেরকম ভাবে সায়নী ঘোষের আটকায় না বন্ধুকে ফোন করে বলতে যে শোন না বিরিয়ানিটা হয়েছে, ঈদ তো এসে গেল। এটা পশ্চিমবঙ্গ তো। তাই এখানে আপনারা এসে আপনারা বিভাজন করবেন ধর্মের নামে, আপনারা মহিলাদের সম্মান করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে খালা বলছেন, আপা বলছেন, বেগম বলছেন, চোর মমতা, চোর মমতা কে বলছে? যার নাম লোকে জানে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, তার সে বলছে। পরিবারতন্ত্র নিয়ে কে কথা বলছে? নিজের ভাইকে তো টিকিটটা দিয়ে দিলে বুঝিরা বুঝিরা করে, সে পরিবারতন্ত্র নিয়ে কথা বলবে। ফল যতই বড় হয়ে যাক, গাছের থেকে বড় হতে পারে কোনোদিন? পারে না তো। তাহলে এত কথার কি আছে বলুন তো?
আমি আপনাদের বলতে চাই, দেখুন অনেকে আসবে অনেকে যাবে, কিন্তু যতদিন আপনারা সঙ্গে আছেন খেলা হবে, খেলা হবে, খেলা হবে। কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকে দেবে। খেলা হবে, খেলা হবে। এবং আমি এটা জানি যে আপনাদের আগামী দিনে আপনাদের সমর্থন নিয়ে, যাদবপুরের মানুষের ভালোবাসা নিয়ে যদি সত্যি সাংসদ নির্বাচিত হতে পারি, আপনারা আরেকটু কাছ থেকে নিশ্চয়ই। Thank you. আমি।